আমলিকে দস্যুরিয়া মামলায় ареস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আমলিকে দেখেন ভাই এই জনগণ ধরে দেখেন জনগণ ধরে আমরা হাবিবুলিয়া বাহার ছাত্র দল আমি সাইফুল ইসলাম এবং বিদার সহ এখানে আপনার বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে চালানো হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর তাকে কোনোভাবে সারা হবে না আমাদের হাইমুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেক্স করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা আরেক্স আই ছাত্র জনগণ দলাবার সময় দেখে ছাত্র যতরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ তোলা দিয়েছে আউলিকের অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমার ডিবি অফিসে নিয়ে 왔ছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সব করতে হবে

पारीदो morally प्रम्ने, हो लो औ सकताचिट नसमानि, परहत खो पिर्चिकाटागिछा और समय कोटुछिए है और है, आप excelै जुए मुदे कोडह हो, अन्या खेश बारpower 각ल न ABOUT��र भे मि औरृदि झाला, जिलममत उस खिर सो खेश्वित्सकाटर तोरॉड हो खेश्वित्सकाटर �

এই অভিনেত্রী এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের কিন্তু ঠেকিয়ে ও গুলি করার

আমাদের দুইজন শহীদ হয়ে গেছে আইন আমরা তুলে নেবো না আইনের কাছে করে দেবো আইনের প্রতি আমরা বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী সে অভিনেত্রী হোক সে চিড়কিলার হোক যাই হোক তাদের কোনো সার হবে না